অন্য একটা দিন, অন্য একটা সকাল। radheradhe বন্ধুরা, কেমন আছো? তো চলো আজকে আমি সকাল থেকে দুপুর অবধি যা যা করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি আমার ঠাকুরের জন্য আমি ফুল বাগানে গেলাম ফুল তুলতে। তো দেখো এখানে অনেক নয়নতারা ফুটেছে, নয়নতারা আমি তুলে নিলাম। যদিও আজকে ফুল ভীষণ কম ফুটেছে, ভীষণ, এত কম ফুল কখনো ফোটে না। তো যাই হোক, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি আমি। তো নয়নতারা তুলে আমি যাব, আমার একটা সাদা ফুল গাছ আছে, সেই সাদা ফুল গাছটা বেশ সুন্দর মোটা মোটা ফুলগুলো হয় আর খুব সুগন্ধযুক্ত ফুলটা। এটাও খুবই কম ফুটেছে, মানে এই গাছটার সিস্টেম যখন ফুটবে তো তুলে পারবে না, আর যখন ফুটবে না তো একদম কম ফুটবে। যাই হোক, এই একটা গাছ আছে, আরও তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই তারপরে এই যে জবা ফুল আজকে, এই যে এরকম জবা প্রচুর ফোটে, গাছের পাতা দেখা যায় না। আজকে জানি না কেন এত কম ফুল ফুটেছে। আর এটা হচ্ছে একদম যে মানে নর্মাল সাদা ফুলগুলো, টগর ফুল বলে, এইটা হচ্ছে টগর ফুল গাছ। তো এই টগর ফুল গাছটা অনেক ওপরে উঠে গেছে, মানে আমার খুব একটু কষ্ট হয় ধরে ধরে পাততে। তো দেখো এখানে হচ্ছে এই টগর ফুল গাছ, তুলসীর বাগান তো ভর্তি। আর এটা হচ্ছে এটা হচ্ছে কি তোমাদের আকন্দ ফুল। তো আমি ফুল টুল তুলে সোজা রান্নাঘরে চলে এলাম। তো দেখো ভাত প্রায় হয়ে এসছে, কারণ আমার হাজবেন্ড আর ছেলে বেরাবে, ওরা সকালে খেয়ে যাবে বলে আমি আগে আগে রান্নাটা আজকে করে নিলাম। তো একদিকে ভাত, ডাল সেদ্ধ বসিয়েছি, তো ডালটা ফোড়ন দিয়ে আমি নামিয়ে নেবো। এদিকে কাজু আর পোস্ত আমি একটু জলে ভিজিয়ে নিয়ে এক মিক্সিতে একটা পেস্ট করে নেবো। এই রান্নাটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, কারণ ডালের সাথে একটা তো ভাজা লাগবে, তাই তাড়াহুড়ো যেহেতু, তাই আমি এই ব্যাট পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। আদতেও এগুলো ব্যাটের মতো দেখতে না, লাফ লাফের মতো দেখতে। তো যাই হোক, সবাই ভুল বলে, এটা আমি বলি লাভ পাঁপড় এগুলোকে, জোকস অফ পার্স, কিছু মনে করো না তোমরা, হ্যাঁ। যাই হোক, এখন আমি পাঁপড়গুলো ভেজে নেওয়ার পরে তারপরে যেই মশলাটা করে রেখেছিলাম ওটা দিয়ে কী রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আমি পাঁপড়গুলো এখনও আমার কিছুটা রয়েছে, আমি ভেজে নিই। ভালো লাগলে আজকের ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফেসবুক পেজ থেকে যারা দেখবে আমি তাদের কাছে রিকোয়েস্ট করছি পেজটা ফলো করো, একান্ত রিকোয়েস্ট আমার। আর যারা ফেসবুক থেকে দেখো তারা যদি মনে হয় এই দিদিটাকে একটা স্টার দেবে তো দিতে পারো। দেখো পটল আমার ভাজা হয়ে গেছে, আর আলুগুলো লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছি।
তো আমার পটলগুলো এখনও একটু ভাজা সামান্য বাকি, যাই হোক পটলগুলো ভাজতে থাকি। আর এই পটল ভাজা হয়ে গেছে, আলুও ভাজা হয়ে গেছে। এখন আমি একটু শর্টকাটে রান্নাটা দেখাচ্ছি, নাহলে ভিডিওটা খুব বড় হয়ে যাবে। তো আমি পোস্ত আর কাজু দিয়ে যে পেস্টটা করে রেখেছিলাম ওটা আমি আলুর মধ্যে দিয়ে দিলাম। পটলটা এখন দেবো না, পটলটা সাইডে রাখা আছে। তো একটু লবণ দিলাম, হলুদ দিলাম, একটু চিনি দিলাম। এবার রান্নাটা ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না রান্নাটার থেকে তেল বেরাচ্ছে ততক্ষণ ধরে একটু ভালো করে কষিয়ে নিতে হবে রান্নাটা। তো দেখো আমার রান্নাটা কষানো হয়ে গেছে, আর তেলও ছেড়ে দিয়েছে, দেখো খুন্তিতে লেগে আছে। এখন আমি একটা কাঁচা লঙ্কা দিলাম। তো আমরা এমনি লঙ্কা কম খাই, তোমরা তোমাদের পছন্দ মতো লঙ্কা দেবে। আর পরিমাণ মতো জল দিলাম। তো মিডিয়াম টু লো ফ্লেমে আমি এখন এটা সেদ্ধ হতে দেবো। আর মানে আলুটা এইটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেলে আমি পটলটা দিয়ে দেবো, কারণ আমি অত ডিটেলে দেখাইনি আজকে। তুমি দেখো, তোমরা দেখো যে আমি পটলটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো সবজিটা। আলু পটল দিয়ে একটা সুন্দর পোস্ত দিয়ে সবজি হয়ে গেল। এরপরে পুজো, পুজোর পালা। মোটামুটি আমি একটু ঠাকুরকে সাজিয়েছি, আজকে ফুল খুবই কম। আর পুজো টুজো করে আর সব পরিষ্কার করে তারপরে আমি লাঞ্চে চলে গেলাম। Radhe Radhe.